হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। কালকে কিছু ভিডিও নিয়ে চলে আসলাম। তো রিজুর বাবা কীভাবে টিন লাগায় তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। পুরো ভিডিওটা কিন্তু দেখবে ফার্স্ট থেকে লাস্ট অবধি, স্কিপ করবে না। আমাদের ঘরের পিছনে টিনগুলো দেখছো, কয়েকটা মানে একটু লম্বা আর কয়েকটা একটু পাতলা করে দিয়েছে, কারণ টিন ছিল না তার জন্য আর কি এরকম করে দিয়েছে। আর এরকম করে দেওয়ার মানেটা হচ্ছে মানে ছাগল গরু টরু এগুলো না আর কি ঢুকে পড়ে, তার জন্য আর কি এরকম পাতলা করে টিনগুলো দিয়েছে। পরে পিছনে ঘরের পিছনে টিনগুলো খুলে পরে লম্বা করে দিবে টিন। টিনগুলো একটু ধরতে হবে আমারও, কারণ একা একা পারবে না। তো আমি একটু হেল্প করে দিলাম ওদেরকে। আর দেখো যে আমাদের যে চালটা দেখছো, চালের টিনগুলো লাগাচ্ছে, আর বারান্দার টিনগুলো এগুলো পরে লাগাবে যখন পয়সা হবে তখন। আমাদের গরিবদের তো এরকম করে কাজ করতে হবে বলো, হাতে কয়েকটা পয়সা হলেই তারপর কাজে হাত দিতে হবে। বারান্দার থেকে উপরের টিনগুলোই আমাদের খুব খারাপ হয়েছে। বারান্দার টিনটা তাও ঠিক আছে, উপরের টিনগুলো দিয়ে না একটু জল পড়তো। তো দেখো রিজুর বাবা কীভাবে টিন লাগায়।
চালের টিনগুলো কিন্তু এরকম করে রেখেছে বারান্দার মধ্যে, এখন আর কি নিচে নামায়নি। আর এদিকে আমি চা করছি, চা করে দিব ওদেরকে, তারপর উনানে ভাত বসিয়ে দিব। আর ওরা কোন দিক দিয়ে উঠেছে চালে দেখাচ্ছি তোমাদের।
চা
এই যে আমাদের এই প্লেঙ্কিন ঘরে সিঁড়ি দিয়ে ওরা উঠেছে। এই যে জানালাটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে।
আসছি তো, হ্যাঁ নিয়ে আসছি চা আমি। নাও তো চাটা পড়বা।
তুই না কমপ্লিট করে যা, পরে
আমাদের লাউ ডোকাগুলা কত উপরে উঠে বসছে। লাউ ডোকাগুলা না নিচে নামা ফেলো গো, টিন নষ্ট হয়ে যাবে। কত উপরে উঠে পড়ছে। তো আমি এখন রান্না করব। ব্যাগের মধ্যে কি বলতো আলু, মানে রিজুর বাবার এক বন্ধু ও আলু করছে আর কি, তো আলু আলু দিয়ে পাঠিয়েছে দশ বারো কেজি, এখানে বারো কেজি মতো আছে আলু।
তো আমি এখন মাছ বাছছি, দেখো গুঁড়া মাছ আছে, দু রকমের গুঁড়া মাছ আছে এখানে। তো এই মাছগুলো বাছতে একটু টাইম লাগবে। আজকে মাছ চচ্চড়ি করব আলু বেগুন দিয়ে, আর মুসুরটা রান্না করব পাঁচ শাক দিয়ে। রিজুকে পাঠালাম দোকানে যে পাঁপড় নিয়ে আসতে, পাঁপড়টা ভাজা করব।
ট্যাংরা মাছের না খুব কাটা, এই কাটাগুলো হাতে লাগে বেশি। এই যে কাটাগুলো আছে না, এই কাটাগুলোই হাতে লাগে বেশি। এই যে কাটাগুলো।
রিজু দেখো পূজা দিচ্ছে। তো রিজুর বাবা সাত আট রকমের আবির নিয়ে আসছে। তো রিজু বলছে আমি পূজা দিব ছান করে। তো ওই যে ঘরে পূজাটাও দিল, এখন এই যে বাইরে তুলসীতলা পূজাটা দিয়ে দিচ্ছে। তো এদিকে আমার ভাতও হয়ে গেছে, তরকারিটাও নামিয়ে ফেলবো এখন, মাছটা দিয়ে দিব। ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবে তোমরা। নতুন যারা ভিডিও দেখ মানে নতুন যারা দেখছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন তরকারিটা নামাবো, নামিয়ে তারপর ডালটা বসাবো।
আর বল্টু চিল্লাইতেছে তো ওই জন্য বলতেছে আর কি, বল্টুরে বকা দেই।
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আমি এখানেই রাখছি, আসছি নেক্সট ব্লগ নিয়ে। টাটা।